এটি তদন্ত করা উচিত আপনি যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় ছিলেন তখন আপনার রাইফেল এবং স্নাইপার রাইফেল এবং গুলির প্রসঙ্গে আপনার কথাটি বলে আপনাকে আসলে অনেক আমি যদি এটাকে বলি হচ্ছে যে পলিটিক্যাল লিডাররা যেরকম ব্যাকলেশের সম্মুখীন হন বাংলাদেশের মানুষরা ব্রিগেডিয়ার জেনারেল সাকাত হোসেনকে অনেক বেশি জেনেও সেই ব্যাকলেশেরই সম্মুখীন হতে আপনাকে দেখেছেন কখনো ক্ষমতা এইটা কি আপনার কখনো মনে হয় যে হাইন্ডসাইড আপনি যদি পুরনো জিনিসটা দেখতে চাইতেন তাহলে এই কথাটা আপনার না বলতেন যে না সেভেন সিক্স টু

কাউকে নিয়ে আসেন ভেরি ডিফিকাল্ট এটা আপনি যে প্রসঙ্গটি তুলেছেন যে প্রশ্নটি তুলেছেন যেটি আমাদের সবার মনে এই প্রশ্ন কারণ ময়না তদন্তের মধ্যে যখন এই রাইফেলের অস্তিত্ব গুলির অস্তিত্ব অন্য অনেক মানে যেটাকে হচ্ছে আদালতের কাছে গ্রহণযোগ্য অস্তিত্ব যখন ধরা পড়ছে আজ না হোক ভবিষ্যতে যখন এই মামলাটি উঠবে তখন কথাটি উঠবে সরকার কি এইগুলির তদন্ত করছে আসলে কারা করেছে এগুলি কারা এর জন্য ছিল সরকার কি এইভাবে তদন্ত করছে এটা হোম মিনিস্ট্রি আমরা আশা করব যে ক্যাবিনেটও আপনারা নিশ্চয়ই এগুলি নিয়ে কথা বলবেন এবং কারা এর জন্য আসলে দায়ী ইতিহাসের প্রয়োজনে আমরা যেন সেগুলি জানতে পারি সরকারের যে জায়গায় আমরা সরকারের সেই মুখপাত্রের বিভাগ অর্থাৎ প্রেস সচিব তাদের কথা এবং অন্যদের কথার মধ্যে একটু আলাদা থাকছে বা কার্যক্রমে সেটা হচ্ছে যে কোনটা আসলে প্রেশার গ্রুপ কোনটা আসলে মব মবের সংজ্ঞা কি আমরা যদি আপনাকে উদাহরণ দেই যে থানা পুলিশ সরকারের নির্দেশনা মতো কাজ করতে পারছে না কেউ কেউ বলছে কোথাও কোথাও আমরা দেখছি থানা ঘেরাও করে নির্দোষ ব্যক্তিকে আটক করার জন্য চাপ দেওয়া হচ্ছে কোথাও কোথাও আমরা দেখছি থানা থানাচার করে হাসানি ছাড়িয়ে নেওয়া হচ্ছে মানে কখনো বিএনপি কখনো এনসিপি বিএনপি বেশি এনসিপি কম কখনো এনসিপি বেশি বিএনপি কম এমন ঘটনার পর কেউ কেউ বলছেন অন্তর্বর্তী সরকার যেহেতু এগুলি সামলাতে পারছে না সেহেতু দেশে জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি করা সরকারের জন্য কঠিন বা অসম্ভব কাজ আপনার মন্তব্য গল্পটা আমরা শুনতে চাই মব প্রেসার গ্রুপ থানা ঘেরাও করা মানে থানা বা আইন শৃঙ্খলা আসলে একটা শিথিল অবস্থা বিরাজ করতেছে কিনা দেখুন এটা তো আপনি তো ওই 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 পরিমন্ডলে নেই তবে আমি একটা কথা আপনাকে বলি হ্যাঁ আমিও মনে করি যে কোথাও কোথাও মানে শীতিল হয়েছে ল্যাপস হয়েছে এই যে থানা পুলিশ পর্যায়ে সরকার নিয়ন্ত্রণ করতে অপরাধীদের নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছে কিনা নাকি এক ধরনের শিথিলতা দেখাচ্ছে এই কারণে যে এই শিথিলতা দেখিয়ে সরকার দেখাতে চায় যে এখনো নির্বাচনের জন্য আসলে এই সরকার পরিবেশ দিতে পারবে না আপনার কাছে কি মনে হয় যে থানা পুলিশের এই যে এটা তো আমি একরকম ব্যাখ্যা করতে পারি আপনি একরকম ব্যাখ্যা করতে পারেন আর আমাদের দেশে ব্যাখ্যা তো আপনার পজিটিভ পজিটিভ কম হয় নেগেটিভ বেশি হয় আমি এরকম আমি তো যে তো কেবিনেটে আছি আমি কেবিনেটে এরকম করে লক্ষণ দেখিনি যে কেউ হয়তো এটাকে এইভাবে মনে করছে বা কেউ এটা করছে না আমরা কিন্তু সবাই এই বিষয়ে অত্যন্ত সচেতন যে এই জিনিসটাকে আরো ইমপ্রুভ করার দরকার কিন্তু আমি আপনাকে কতগুলো সাইকোলজিক্যাল কথা বললাম এই যে এই প্রম থেকে বের সময় লাগে তো আপনার কাছে কি মনে হয় যে পুলিশের মধ্যে এটি আসলে কিভাবে আবার ফিরে আনা সম্ভব যে তারা যে আইন শৃঙ্খলা বাহিনী তারা যে আসলে কারো পেটো বাহিনী না তারা যে জমিদারের রাখাল না লাঠিয়াল না এটি কিভাবে তাদের মধ্যে ফিরে আসবে এইটার জন্য আমি আমি শুধু এটা বলিনি কোনো কোনো পুলিশ কর্মকর্তা পুলিশের যারা সদস্য তারা আমাকে বলেছেন আপনিও নিশ্চয়ই এটি শুনেছেন যে পুলিশ যেগুলিকে মারা হয়েছে তাদের বিচারের ব্যাপারটা মানে দুটাই যদি পাশাপাশি আসলে ঠিক করা হইতো তাইলে মানে যারা অপরাধী পুলিশ তাদেরকে শাস্তি দেওয়া যেসব পুলিশ আসলে হত নিহত হয়েছে তাদের বিচারের ব্যবস্থা করা বা তাদেরকে লিস্ট অ্যাকনোলেজ করা ওইটা যদি হইতো তাহলে তাদের জন্য একটু সুবিধা হতো আপনি কি সেরকম মনে করেন কিনা আমি এ বিষয়ে চর্চা করিনি চিন্তা করি না আমার মনে হয় যে এটা হোম মিনিস্ট্রি ওকে তে সবাই সবাই বিজ্ঞ লোক আছেন তারা নিশ্চয়ই এই বিষয়টা তারাও হয়তো দেখছেন বা চিন্তা করছেন আই ডোন সেটা তো আমি যদি হোমে থাকতাম তাহলে আমি আপনার প্রশ্নের এই সরকার এগারো মাস পার করে ফেলেছে ব্রিগেডিয়ার জেনারেল হোসেন কি এখন আপনাদের এক বছরে হিসাব করা শুরু হয়েছে আমি যে কথাটি বলছিলাম যে মব কালচার নাকি প্রেশার গ্রুপ আইন নিজের হাতে তুলে নেওয়ার যে প্রবণতা সেইটা মানে কিরকম ধরেন প্রেস সেকশন বলতেছে যে মব না সেটা হচ্ছে প্রেশার গ্রুপ আবার সরকার থেকে বলা হচ্ছে যে এই মবের এই ব্যাপারগুলি কিন্তু বরদাস্ত করা হবে না এইটা আসলে কেবিনেটে কিভাবে আলোচিত হয় এটা কি আসলে মব প্রেশার গ্রুপ নতুন ডিফিনিশন দরকার কি আসলে জিনিসটা এটা আপনি যেভাবে দেখেন প্রেশার গ্রুপ বলতে আপনি যাদেরকে বোঝাচ্ছেন তারা হতে পারে মব কালচার বলতে মবটা কারা মব কি আপনি আমি গিয়েছেন একজন আপনি কি খালেদ আপনি তো আমার পয়েন্ট আউট করার দরকার পড়ে না এই ধরনের একটা রেভলিউশন আপনি চিন্তা করেন একটা টোটালি লিডারলেস যেটা যেটা যার ডেফিনেশন আপনি যেই দেন না যে মাস্টার মাইন্ড অমুক তমুক যাই হোক বাট ফ্রন্টে তো কোনো ওইরকম আইকনিক লিডার ছিল যে তার নেতৃত্বে এই রেভলিউশন হচ্ছে এই রেভলিউশন যেগুলো আমরা দেখেছি ধরুন আপনার রোজ রেভলিউশন ইয়েলো রেভলিউশন যেগুলো আপনার ইউরোপে হয়েছে হ্যাঁ এরা আমরা বলছি অ্যারাব স্প্রিং এখানে ঠিক জনগণের থেকে কিন্তু রেভলিউশন গুলো হয়েছে হওয়ার পরে ওই দেশ কি এখনো সেটেল হয়েছে বলে আপনার মনে হচ্ছে হয়নি কিন্তু আমি আমি বাংলাদেশের মানুষকে অন্তত এতটুকু আপনার ক্রেডিট দিতে চাই যে আমরা যে ভয় পেয়েছিল আমি অন্তত এই ক্যাবিনেটে ঢোকার আগে চিন্তা করছিলাম যে এই গভর্নমেন্ট যখন কোলাক্স করে যাবে তখন কি কেস দেশে হবে কতখানি কেস হবে ব্যাংক লুট হবে রেলওয়ে লাইন উপরানো হবে যা হয় সাধারণ এবং একটা কেওটিক সিচুয়েশন হবে হু ইজ গোয়িং টু কাম অ্যান্ড স্টপ ইট কোনো নেতা ছিল বলেন আপনি নিজে বলেন আপনার যারা দর্শক তাদেরকে জিজ্ঞেস করছেন ও তখন দাঁড়িয়ে বলেছিলেন সেখান একজন লোক দাঁড়িয়ে বলছে আমি আমি জিয়ার কথা বলছি আমার তো চোখে দেখা আমি তো তখন ঢাকাতে ঢাকা কেন্দ্র বই আছে আমার লেখা

আবার এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে আমার মনে হয় যে এই ধরনের রেভলিউশন অন্তত আমিই অবজার্ভ করি এই ব্লাডি এর পরে এই দেশটা কি হওয়া ছিল আপনি সেখান থেকে আমরা কোথায় আছি উই আর মাচ মাচ বেটার আচ্ছা আমরা আচ্ছা আমরা শোন আমি একটু শেষ করি আমরা আমরা আমি নিজেও আমি আই অলসো পার্ট অফ ইট আমরা কিছুতে কিন্তু অধৈর্য হয়ে যাই আর এই গেল রে হইল না ওটা হলো না সেটা হলো না সেটা হলো না সেটা হলো না কিন্তু দেয়ার আর সামথিং পজিটিভ নট दट আমি কেবিনেট আরছি বলি আজকে আমি হয়তো কেবিনেট আরছি বলি একটু ভবিষ্যতের কথা বলছি বা আমি নিজে সিস্টেম করে কথা বলছি আমার যে সাবজেক্টটা আমি সেটাতে অন্ধকে বিব্রত করব কেন বা তার তার সুযোগ দেবো কিন্তু আজকে যারা বাইরে আছে তারা বলেন गवर्नमेंट সকালে একবার বিকালে একবার দুপুরে একবার আর সন্ধ্যায় একবার মানে নাকানি চুবাইতে খাওয়াচ্ছে শেষ পর্যন্ত ওমকে আপনি ইউটিউবগুলো দেখেন

সরকারের দুইটা সেকশন চার রকমের কথা করছে। আমি আপনাদের দেখাইতে পারি যে আহ যাই হোক সেটা অনেক বড় আলোচনা কমই হইতেছে আর সরকার চলতেছে আসলে ইউটিউবের ইনফ্লুয়েশন কথাই কিন্তু আসলে ইউটিউবের ইনফ্লুয়েসাররা সত্যক মিথ্যক একটা কথা বললে এটা নিয়ে অ্যাক্ট করে রিয়েট করে কি করে না করে সেটা আমি আর এখন আর এটা নিয়ে আমি বলতে চাই না আমরা একটু প্রসঙ্গে আসি ওইটা যদি আবার আরেক বলতেন উপদেষ্টাদের মধ্যে কি নির্বাচন নিয়ে দুই ভাগ বা তিন ভাগ আছে কেউ কেউ আসে যে ডক্টর ইউনুসকে নিয়ে ঠাইকে যেতে চান ছাত্ররা এক দল আপনারা যারা হচ্ছে মানে আপনি যদিও সোলজার কিন্তু অনেক বেশি সুশীল সমাজ বা সিভিল সোসাইটি অনেক বেশি শিক্ষক তো আপনারা যারা আছেন আপনি ডক্টর সালাউদ্দিন আহমেদ তারপর তারপরে হচ্ছে ওয়াইদুদ্দিন আমু তারা এক দল আবার মাঝখানে সৈয়দ আলী জন আসান আসিফ নজরুল তারা আবার আরেক দল আহ ওরকম ছাত্ররা এক দল ওরকম আলাদা আলাদা করা আছে কিছু দল আছে আবার নিষ্ক্রিয় ওরকম আছে কিনা মানে যদি আপনি বলতেন একটু এগুলো তো আপনার আছে আমার না এর একটা বক্তব্য আমার না মানে কেউ কেউ বলতেছেন কি স্যার দেখেন যে প্রফেসর আসিফ নজরুল ডক্টর সৈয়দ রিজানা হাসান জনাব আদিলুর রহমান খান তারা সবাই এক ডিপার্টমেন্ট থেকে এসছেন ল ডিপার্টমেন্ট তারা অল্প একটু ছোট বড় তারা একটা তারা একটা গোষ্ঠী অ্যাটর্নি জেনারেল সহ আবার কেউ কেউ বলতেছেন যে আপনারা যারা একদমই সিভিল সোসাইটি থেকে আসছেন কেউ কেউ আপনাদেরকে বলতেছেন যে আপনারা যেহেতু রাস্তায় আন্দোলন করেন নাই সেহেতু আপনাদের গায়ে আসলে এই অভ্যুত্থানের আজটা লাগে নাই সেজন্য আপনারা এক পক্ষ ছাত্ররা আবার এক পক্ষ ডক্টর ইউনুস কোন পক্ষ না হইতে গিয়ান এক এক সময় এক এক পক্ষ এরকম মনে হয় যে এইটা দিয়ে যদি একটু বলতেন যে আসলে কি এরকম মত ভিন্নতা আপনাদের মধ্যে আছে কিনা বা ইলেকশন নিয়ে ওটা যদি একটু বলতেন আচ্ছা ঠিক আমি আমার আমার পজিশনটা কি বলি ইয়েস আমি তো মাঠে ছিলাম না কিন্তু 15 বছরে কি করছিলাম আমার মত আসলে আপনি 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 বলেন আমার মত মানে কনসিস্টেন্টলি কেউ কথা বলে গেছে না কনসিস্টেন্টলি কেউ লিখে গেছে না এবং সেগুলি সবই রেকর্ডেড সেগুলি সবই রেকর্ডেড অল ইন রেকর্ডেড সবই সবই অল ইন রেকর্ডেড এখন আমি এত রাইফেল নিয়ে দৌড় দৌড় করি ঠিক বাট আমি তো যতটুকু আমার বিবেক এবং শক্তি সঞ্চয় করে যতটুকু বলার বলেছি আপনাকে আপনি ভালো করে জানেন কতবার আপনি বলেছিলেন আমাকে তো অনেক টোপ দেওয়া হয়েছিল অনেক রাইট হ্যাঁ

অসংখ্য জায়গায় ছড়ায় দেওয়া হয়েছে এবং এটা বলা হয়েছে সময় আমি আসলে সবচেয়ে বেশি রেজওয়ানাকে দেখে রেজওয়ানাকে দেখেছি আপাও সবচেয়ে আদিল আদিলকে দেখেছি আমরা আরো অনেক কয়েকজনকে দেখেছি তারা তো তারা তো আমার সাথে সাহসী ভূমিকা পালন করেছে তাই না রাইট আমি নয় আমি নয় একটা একটা কোকুনের মধ্যে থেকে গত কথা বলেছি অনেক সময় অনেক সময় আমি জিজ্ঞেস করতে পারি আমি গ্রে লিস্ট নাকি হোয়াইট লিস্ট নাকি রেড লিস্ট মাঝে মধ্যে রেড লিস্টে চলে যেত আবার কিছুক্ষণ পর শুনতাম না আপনি গ্রে তো চলে আসছে গ্রে মানে হ্যাঁ ঠিক আছে আপনি ডাকলে ডাকতে পারেন হ্যাঁ আপনি তো আপনি নিজেও তো অ্যাং করছিলেন যখন আমি রাইট অনেক ধরনের কথা বলেছি এখন যে বাংলাদেশের ইতিহাস তো আসলে একটু এখন যেটা সুবিধা হয়েছে যে সবকিছু ডিজিটাল ফুটপ্রিন্ট অথবা প্রিন্টেড রয়ে গেছে মানে কেউ চাইলে দেখতে পারবে মানে আমারে আসলে সাক্ষ্য দিতে হবে না

গুজব আমি আমিও শুনছি আমি গুজব শুনি ঘরে বাইরে ভাই আমি ঘরে আসলে আমি এক কান দিয়ে শুনি আরেক কান দিয়ে বের করে আমি অলওয়েজ সেই সহজে একটা বলি ওয়েট এন্ড সি টিল টাইম কামস ওকে আপনি যদি এটা তো এটা লুকানো কিছু না হ্যাঁ ধরেন আমি যদি মনে আমার কথা বলছি না ভাই আমি আরো কয়েক বছর থাকি তো মজাই লাগে তাহলে আপনি আপনি একদম জানতে পারবেন হ্যাঁ এই জৈক হ্যাঁ কিন্তু আমার মনে হয় না যে আমি এ পর্যন্ত এমন কোনো কাজ করেছি কোথাও কোনো কথা বলেছি শো